আসসালামু আলাইকুম। মার্সিডিস বেন্ঞ্জ ওএফ সিক্সটিন টোয়েন্টি থ্রি। আমি জানি চেসিসটার নাম শুনলেই এখন কিছু বান্দা আসবে কমেন্ট বক্সে বলতে যে ভাই এসব ভারতীয় চেসিস নিয়ে কথা বললে লাভ নাই, আসল লেল্যান্ড মার্কেট চেসিস বাদ দেন। চেসটা নিয়ে যে সমালোচনা করতে বসলেন, চেসটা সম্পর্কে কতটুকু জানেন সেটাকে নিজেকে প্রশ্ন করেন, এটা কি অ্যাকচুয়ালি ভারতীয় চেসিস নাকি ভারতের অন্য কোনো হাত আছে, সেটা জানার আগে আগে চেসিসটা নিয়ে একটু স্টাডি করেন। মার্সিডিস বেন্ঞ্জ ওএফ সিক্সটিন টোয়েন্টি থ্রি বাংলাদেশে মনে হয় মিড ক্লাস চেসিসের মধ্যে এখন সব থেকে বেশি হাইপে থাকা চেসিস হলো এটা। ওয়ান জের আরেকটা ভাই আসছিল, সেটা এখনো পর্যন্ত ঝিমুচ্ছে, একে এইট জে, কিন্তু তার হাইপটা লিটারেলি কেড়ে নিছে এই হঠাৎ করে আসা ওএফ সিক্সটিন টোয়েন্টি থ্রি চেসিসটা। চেসিসটা সম্পর্কে আপনি যতটুকু জানেন সেটা আসলে ঠিক কিনা নাকি আরো কিছু জানার বাকি আছে, আগে সেটা জেনে নিন, তারপর না হয় আলোচনা সমালোচনার পার্টটাতে আসা যাবে। চেসিসটার নাম আগে বলছি ওএফ সিক্সটিন টোয়েন্টি থ্রি। নামটার মধ্যে চারটা জিনিস বোঝানো হচ্ছে, তার মধ্যে O for omnibus, F for front engine, sixteen for sixteen ton and twenty three for the H P, অর্থাৎ ষোলো টন চেসিস এবং দুইশো তিরিশ হর্স পাওয়ারের চেসিস হচ্ছে এই চেসিসটা, যেটাকে আমরা বলছি ও এফ সিক্সটিন টোয়েন্টি থ্রি। আপনি কতটুকু জানতেন যে আসলে এটা দিয়ে কি বোঝানো হয়? এটার মধ্যে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে O M nine zero six L A, বরাবরের মতো এটাও একটা সিক্স সিলিন্ডারের ইঞ্জিন। এটা ইউরো ফোর ইমিশন স্ট্যান্ডার্ডের ইঞ্জিন। আমরা খুব ভালো মতো জানি যে ওয়ান জে থেকে আগায় থাকার জন্য এদিক দিয়ে উনি সবার উপরে থাকবে, টপ অফ the trim. সিসির কথা হিসাব যদি করি ওয়ান জে থেকে এখন পিছিয়ে আছে। ছয় হাজার তিনশো তিয়াত্তর সিসির এই ইঞ্জিনটাকে আপনি ক লিটারে কনভার্ট করলে six point three seven three litre পাবেন। আর ম্যাক্সিমাম হর্স পাওয়ার যদি হিসাব করেন তাহলে পাবেন দুইশো আটত্রিশ হর্স পাওয়ার, যেটা বাইশশো আরপিএম এ গাড়ি হিট করলে আপনি তখনই বুঝতে পারবেন। ম্যাক্স টর্ক পাবেন এইট ফিফটি এনএম, এবং যেটা বারোশো থেকে ষোলোশো আরপিএম এর মধ্যে যদি গাড়িকে রাখেন তাহলে হয়তো আপনি সেটা পেতে পারেন। ট্রান্সমিশনে যদি আসি, জি এইটটি ফাইভ কমন, যেটা মার্সিডিজ বেঞ্জের G eighty five manual transmission use করা হয়েছে। ছয়টা ফরওয়ার্ড গিয়ার, একটা রিভার্স গিয়ার থাকবে। রেশিও হিসাব করলে ফার্স্ট গিয়ার রেশিওটা সবসময় বেশি, সিক্স পয়েন্ট সেভেন জিরো, যেটা নামতে নামতে সিক্স গিয়ারে গিয়ে জিরো পয়েন্ট সেভেন থ্রিতে চলে আসে। ক্লাইম্বিং অ্যাবিলিটি ষোলো টন ওজনের এই চেসিসের মাত্র টোয়েন্টি পার্সেন্ট, খুব একটা বেশি না। ব্যাটারি যদি বলি, বারো ভোল্টে দুইটা ব্যাটারি আছে, তার পাশাপাশি অল্টারনেটর আছে একটাই, যেটা আছে একশো অ্যাম্পিয়ারের। ক্লাচের কথা যদি বলি, ড্রাই সিঙ্গেল প্লেট আছে, hydraulic actuated control with servo assistant. এটার ডায়ামিটারটা হচ্ছে তিনশো পঁচানব্বই। আর যদি ফ্রন্ট এক্সেলের ম্যাক্সিমাম ক্যাপাসিটির কথা বলি সেটা ছয় হাজার, আর রিয়ার এক্সেলের হচ্ছে যে ম্যাক্সিমাম ক্যাপাসিটি যদি বলি সেটা দশ হাজার। সাসপেনশন, বাংলাদেশে দুই সাসপেনশন ভ্যারিয়েন্টে এই চেসিসটা আসে, তার মধ্যে একটা হচ্ছে প্যারাবোলিক লিফ, একটা হচ্ছে এয়ার সাসপেনশন। মার্সিডিজ বেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে প্যারাবোলিক লিফ সাসপেনশন নিয়ে তেমন কিছুই বলা নেই। বাংলাদেশে এটা ভ্যারিয়েন্টটা আসে, বাট আপনি যদি সেটা ঘাটেন সেখানে এয়ার সাসপেনশন বলা হয়েছে, যার মধ্যে সামনেরটাতে দুইটা, অর্থাৎ সামনের এক্সেলে দুইটা এবং পেছনের এক্সেলে চারটা বেলেজের কথা বলা হয়েছে। আর শক অ্যাবজর্বারের সাথে তো স্টেবিলাইজার আছে। ব্রেকের কথা যদি বলি, মেইন ব্রেকটা হচ্ছে ফুল এয়ার ড্রাম ব্রেক, তার সাথে ডুয়েল সার্কিট আর এসক্যাম এবিএস তো আছে। অ্যাডিশনাল ব্রেক হিসেবে ইঞ্জিনের সাথে সাথে এক্সজস্ট ব্রেকটাও কিন্তু খুব ভালো মতো পাওয়া যায়। তার মানে ব্রেকিং নিয়ে প্যারা নেই। স্টিয়ারিং নিয়ে কি প্যারা আছে? না, পাওয়ার স্টিয়ারিং দেওয়া হয়েছে। সব বাসের মতো এটাতে পাওয়ার স্টিয়ারিং। ডাইমেনশনের কথা যদি হিসাব করি, ওয়ান জে থেকে একটু লম্বা। ফ্রন্ট ওভারহ্যাংটা হচ্ছে দুই হাজার তিনশো পাঁচ ন্যানোমিটার, হুইল বেসটা হচ্ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ ন্যানোমিটার, রিয়ার ওভারহ্যাং হচ্ছে তিন হাজার পাঁচশো দশ ন্যানোমিটার, টোটাল লেন্থ হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ন্যানোমিটার, ওয়াইডটা হচ্ছে দুই হাজার পাঁচশো ন্যানোমিটার, হাইটটা হচ্ছে উনিশশো ষাট ন্যানোমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স ওয়ান জে থেকে একটু বেশি, দুই হাজার চল্লিশ ন্যানোমিটার। আর এটা একটা সার্কেল দিয়ে সার্কেল রেডিয়াস হচ্ছে নয় হাজার আটশো ন্যানোমিটার। এটার আগেই বলছি গ্রসের ষোলো টন বা ষোলো হাজার কেজি। এবং এটা যদি আমি আপনাকে ফুয়েল ট্যাঙ্কের কথা বলি, ওয়ান জে থেকে ফার বেটার। ওয়ান জেতে একটা fuel tank main fuel tank হিসেবে কাজ করে, যেটা অলমোস্ট দুইশো লিটার। এখানে দুই ধরনের ফুয়েল ট্যাঙ্ক আছে, একটা মেইন ফুয়েল লিটার যেটা হচ্ছে দুইশো আশি লিটার, সরি ভুল বললাম, তিনশো আশি লিটার। এবং এখানে আবার রিজার্ভ একটা ট্যাঙ্ক আছে যেটা ষাট লিটারের মতো তেল আটকে রাখতে পারে ইমার্জেন্সি কেসে। আর এটা স্পিড এখনো পরিমাণ অন টেস্টিং, যেহেতু চেসিসটা বাংলাদেশে নতুন লঞ্চ হয়েছে, ড্রাইভার এখনো পর্যন্ত ওইভাবে স্পিড ক্যাচ করতে পারে নাই। অফিসিয়াল স্টেটমেন্ট অনুপাতে এটা একশো দশ কিলোমিটারে হিট করতে পারে। আর মোটামুটি এতটুকু স্পিড ক্যাচ করাটা এই চেসিসের জন্য খুব ইজি, বাট আলটিমেটলি এই চেসিসটা এর চেয়ে বেশি আসলে ক্যাচ করলেও করতে পারে। সব থেকে বিতর্কিত কথা, এই চ্যাসিসটা অশোক লিল্যান্ডের। কিছু কতিপয় বাস লাভার এটাকে অশোক লিল্যান্ড বলে শুরু থেকে চালাই দিয়ে আসতেছে, এবং এটাকে ভারত বেঞ্জ এটা নামেও চালাইছে, এটা মার্সিডিস বেঞ্জ না, এটা তাদের দাবি। বাট আমার একটাই কথা, আপনি যখন চেসিসটা নিয়ে আলোচনা করবেন, অ্যাকচুয়ালি সমালোচনা করবেন, তখন আগে চেসিসটা সম্পর্কে পুরোপুরিভাবে জেনে নিন। মানুষের শোনা কথায় বা নিজের আন্দাজ লাগানো কথায় কখনোই কোনো কিছু নিয়ে সমালোচনা করাটা আসলে বোকামি ছাড়া কিছু না। এদের আসলে মেইন প্যাচটা লাগছে ডেইমলার এজি নামক একটা গ্রুপ থেকে। ডেইমলার এজি হচ্ছে একটা জার্মান মেড গ্রুপ এবং এটা একটা প্রফেশনাল গ্রুপ, এটা অনেক বিশাল একটা গ্রুপ। এই গ্রুপটা হচ্ছে এক কথায় যদি আমি বলি যে এটা হচ্ছে একটা প্যারেন্ট গ্রুপ। প্যারেন্ট তো বোঝেন, যারা সিনিয়র, অ্যাকচুয়ালি গার্ডিয়ান, এটা হচ্ছে একটা গার্ডিয়ান। এবং এটার অনেকগুলো ছোট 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 আরো এটার আওতাধীন কিছু গ্রুপ আছে। অর্থাৎ মোদ্দা কথা, আপনি যদি দশটা গ্রুপ ধরেন, দশটা কোম্পানি ধরেন, এই দশটা কোম্পানির মধ্যে তো দশটা কোম্পানিকে টোটাল করলে এই দশটা কোম্পানিকে যেই প্যারেন্টটা চালায় সেই প্যারেন্টের নাম হচ্ছে ডেইমলার এজি গ্রুপ। আমার কাছে একদম সোজা কথা, মা বাবা আছে, মা বাবা দশটা বাচ্চা আছে, এই দশটা বাচ্চাই হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যেগুলাকে চিনি, Mercedes Benz, Mercedes A M G, Mercedes Maybach, then হচ্ছে যে সেট্রা, দেন ভারত বেঞ্জ, এই যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোর লিডার হচ্ছে ডেইমলার এজি। ডেইমলার এজি সবগুলোকে নিয়ে অ্যাকচুয়ালি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তারা এগুলো ম্যানুফ্যাকচার করে এবং তারা এই দশটা কোম্পানি এবং দশটা না অ্যাকচুয়ালি তার চেয়ে বেশি কোম্পানিকে অ্যাকচুয়ালি লিড করে। সো ওইখান থেকেই পরবর্তীতে আসছে, যেহেতু মার্সিডিস বেঞ্জ সে ডেইমলার এজি গ্রুপের মধ্যেই আছে, যেহেতু ডেইমলার এজি একটা প্যারেন্ট গ্রুপ, আর মার্সিডিস বেঞ্জও ডেইমলার এজি থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসতেছে, ভারত বেঞ্জও সেম ভাবে ওইখান থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসতেছে। সো প্যাচটা লাগছে এখানে, সবাই মনে করছে ভারত বেঞ্জটাকে মার্সিডিস বেঞ্জ বলে চালানো হয়। আমি যদি একদম সহজ কথায় বলি, এই যে চেসিসটা ওএফ সিক্সটিন টোয়েন্টি থ্রি, এটা একটা common chassis, mid class chassis, যেটা যে কোনো দেশে প্রোডাকশন হইতে পারে। অ্যাকচুয়ালি প্রোডাকশন সেটা অ্যাসেম্বল করা হয়। আমরা জানি এটা প্রোডাকশন হয় জার্মান প্রযুক্তিতে এবং এটা জার্মান প্রজেক্ট মানে প্রোডাকশন হয় জার্মান থেকে। এটা পরবর্তীতে দেশের মানে পৃথিবীর অনেক দেশে এটা অ্যাসেম্বল হয়, যেমন ইন্ডিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল, চায়না, এইসব দেশে এগুলো অ্যাসেম্বল করা হয়। বাট এটার যে টেকনোলজিতে তৈরি করাটা এটা কিন্তু জার্মানি হয়, অর্থাৎ এটা জার্মানি হয়ে থাকে, সেখান থেকে পরবর্তীতে পার্টসগুলো এইসব দেশে আসে, দেন সেখান থেকে অ্যাসেম্বল হয়ে যে যে দেশে এটা দরকার সে দেশে চলে যায়। আমাদের দেশের ঘটনা তাই ঘটছিল, জার্মান থেকে সেটা তৈরি হয়ে দেন ইন্ডিয়াতে আসছে, ইন্ডিয়াতে সেটা অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে আসছে। আর যেটা এটা ইন্ডিয়ার হাত বদল হয়ে বাংলাদেশে আসছে, কিছু কতিপয় বাস্তবে এটাকে ধরে নিছে এটা ভারত বেঞ্জ নামে একটা চেসিস, যেটা পরবর্তীতে মার্সিডিস বেন্ঞ্জ বলে আমরা চালাই দিতেছি। বাট এটা অত্যন্ত দুঃখজনক যে তারা না জেনে এই ধরনের কথাগুলো বললো, আনফর্চুনেট। বাট এটা শুধু ভারত না, এটা আর্জেন্টিনা, চায়না এবং বিভিন্ন দেশে হতে পারে। আপনাদেরকে একটা সহজ কথা বলি, ওয়ানজের কথা মনে আছে না? ওয়ানজের কিন্তু সর্বপ্রথম যখন কোনো প্ল্যান ছিল না, ওয়ানজে কিন্তু জাপানেই এটা প্রোডাকশন হইতো, জাপানে কিন্তু এটা অ্যাসেম্বল হইতো। বাট পরবর্তীতে যখন পাকিস্তান এটা প্ল্যান করলো, আমাদের দেশের ওয়ানজে চেসিসগুলো কিন্তু পরবর্তীতে পাকিস্তান প্ল্যান থেকে আসছে। এখন এটাকে কি আপনি পাকিস্তানি চেসিস বলবেন? এটা পাকিস্তানি ডুপ্লিকেট চেসিস? মোটে তো না। তাহলে কেন বলতেছেন? পাকিস্তান থেকে জাস্ট আসছে, এটা পরবর্তীতে আমরা বাংলাদেশে অ্যাসেম্বল করে দিয়েছি নাভানা, পরবর্তীতে এটার বডি যে কিনছে সেই এটার উপর বডি বানাইছে। তো ব্যাপারটা এখানে তাই ঘটছে, জার্মান থেকে ইন্ডিয়াতে আসছে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে। এটাকে ভারত বেঞ্জের সাথে গোলানোর কি আছে? ভারত বেঞ্জ হচ্ছে ডেইমলার এজির নিজেরই মালিকানাধীন গ্রুপ। সুতরাং জিনিসটাকে আরো ইজিলি বুঝতে পারেন। সুতরাং আপনারা যদি একটু রিসার্চ করেন, আর এই ডেইমলার এজি নিয়ে যদি আপনার আরো কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানালে নেক্সট ভিডিওতে শুধুমাত্র ডেইমলার এজি নিয়ে আলোচনা করবো, যাতে করে সব ধরনের কনফিউশন চলে যেতে পারে। সুতরাং চেসিসটা নিয়ে আলোচনা করার আগে ভালো মতো চেসিসটা সম্পর্কে জেনে নিন। আরেকটা কথা, অনেকে বলতে পারেন যে এটা তো ওয়ান জেকে বিট করার জন্য বাংলাদেশে আসছে। দেখেন ভাই, ওয়ান জেকে বিট করার জন্য বাংলাদেশে অনেক চেসিস আসছে, জাপানি চেসিস আসছে, ইন্ডিয়ার চেসিস আসছে। লাস্টে এখন যে চেসিসটা আসছে এটা যেহেতু জার্মান মেড, সুতরাং এটা এখনো টেস্ট ট্রায়ালে আছে, এটা কতটুকু আগাইতে পারবে not sure. হাতে কলমে যদি হিসাব করতে চান, খাতা নিয়ে বসে পড়েন, আই বাটনে ওয়ান জেড সব ডিটেলস দেওয়া আছে, সেটার সাথে এই ভিডিওর বলা ডিসক্রিপশনগুলো মিলাই দেখতে পারেন। দেখেন হাতে কলমে কোনটা আগে আছে। এরকম হাতে কলমে আরো অনেক চেসিস আগে ছিল, লাস্ট পর্যন্ত কেউ ওয়ান জেকে বিট করতে পারে নাই। এখন দেখেন কেউ বিট করতে পারে কিনা, যদি পারে ভেরি গুড। আর সবথেকে বড় কথা হচ্ছে এখনো কিছু নেগেটিভ পয়েন্ট চলে আসছে ওয়ান জে সাউন্ডের তুলনায় এই মার্সিডিজ বেঞ্জের সাউন্ডটা কারো কাছেই আপাতত দৃষ্টিতে পছন্দের কোনো লিস্ট আমি পাইলাম না যে কেউ বলছে এটার ভাইব্রেশন আর সাউন্ড কারো পছন্দ হয়েছে। সুতরাং সাউন্ড থেকে এটা অনেকের মনে জায়গা করে নিতে পারতেছে না। সুতরাং অন্যান্য কোন দিকে এটা আসলে জায়গা করবে এটা শুধু সময়ের অপেক্ষা। সুতরাং আপনি নিজে চড়েন, আপনি নিজে ফিল করেন, গবেষণা করেন, তারপরে সমালোচনা করেন। আসসালামু আলাইকুম।